নিকৃষ্ট মানুষ, আসলে আমার জ্ঞান বলতে নেই। তবে একটি আমার নিজের লেখা গান একটি রাখবো, আদমের তত্ত্ব গান। তোমার এক নাম রহমানুর রাহিম, আরেক নাম পাষাণ মাওলা। তুমি ভালো তুমি মন্দ, তুমি হও প্রধান আমার মাওলা গো। তুমি ভালো তুমি মন্দ, তুমি হও প্রধান। ফেরেশতাকে করলো হুকুম বানাইতে আদম, ফেরেশতারা বানাইল একচল্লিশ রকম। পরে নিজে আসিয়া আদম সুরত দরিয়া, ফেরেশতাকে দেয় দেখাইয়া বানাইতে ইনসান মাওলা। তুমি ভালো তুমি মন্দ, তুমি হও প্রধান আমার মাওলা গো। তুমি ভালো তুমি মন্দ, তুমি হও প্রধান। আগে তো ছিল না শয়তান, ছিল সে ফেরেশতার প্রধান। বলো আল্লাহ তার ভিতরে কে দিল গুমান? আগে তো ছিল না শয়তান, ছিল সে ফেরেশতার প্রধান। বলো আল্লাহ তার ভিতরে কে দিল গুমান? আদমকে সেজদা কইরস না, তারে কে করিল মানা? আদমকে সেজদা করিস না, তারে কে করিল মানা? কে করলো এই তাল বাহানা বানাইতে শয়তান? আল্লাহ তুমি ভালো তুমি মন্দ, তুমি হও প্রধান আমার মাওলা গো। তুমি ভালো তুমি মন্দ, তুমি হও প্রধান। আদমকে করিল নিষেধ গন্দম খায়ও না, গন্দমকে করিল আদেশ আদম ছাইর না। আদমকে করিল নিষেধ গন্দম খায়ও না, গন্দমকে করিল আদেশ আদম ছাইর না। কাশেমে বুঝিল এইবার এইসব চালাকি তোমার, কাশেমে বুঝিল এইবার এইসব চালাকি তোমার। করিতে এই প্রেমের কারবার সাজাইলা বাগান গো মাওলা। তুমি ভালো তুমি মন্দ, তুমি হও প্রধান আমার মাওলা গো।
তুমি ভালো তুমি মন্দ, তুমি হও প্রধান। তোমার এক নাম রহমান রাহিম, আরেক নাম পাষাণ মাওলা। এক নাম রহমান রাহিম, আরেক নাম পাষাণ মাওলা। তুমি ভালো তুমি মন্দ, তুমি হও প্রধান আমার মাওলা গো। তুমি ভালো তুমি মন্দ, তুমি হও প্রধান।